প্রিয় শিক্ষার্থীবৃন্দ, I C T and Physics with Apurba Sir আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমি আইসিটির তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ নিয়ে আলোকপাত করেছি। ইতিমধ্যে পাঁচ পাঁচটি ক্লাস হয়ে গেছে, আজকে ষষ্ঠ ক্লাস। আজকের ক্লাসে আমি দেখাবো কি করে হেক্সাডেসিমেল এবং হেক্সাডেসিমেল সংখ্যাকে যোগ করতে হয় এবং হেক্সাডেসিমেলের সাথে অক্টাল সংখ্যা কিভাবে যোগ করতে হয় সেটা নিয়ে আমি আজকের ক্লাসে আলোচনা করব। তাহলে চলো বোর্ডে আমরা দেখি কি করে যোগ করতে হয়। তো শুরুতেই আমি হেক্সাডেসিমেল দুটি সংখ্যার যোগ করে দেখাচ্ছি। তো যেমন D five E plus five three F, এই দুটি সংখ্যাকে আমরা যদি যোগ করি, আমি এর নিচে লিখি D five E plus five three F যোগ করতে চাই। ই সংখ্যাটার ডেসিমেল নাম্বার হচ্ছে ফোরটিন এবং এফ সংখ্যাটার ডেসিমেল নাম্বার হচ্ছে ফিফটিন। তো দুটি সংখ্যা যোগ করলে হয় টোয়েন্টি নাইন। তো যেহেতু হেক্সাডেসিমেলের বেস হচ্ছে সিক্সটিন, তাহলে আমি এখান থেকে সিক্সটিন বিয়োগ দিয়ে দিব, থাকবে কত? থার্টিন। সেই থার্টিন এখানে বসবে। সেই থার্টিন যদি বসে, থার্টিনের ইয়ে কত? হেক্সাডেসিমেল নাম্বার কত? থার্টিনের হেক্সাডেসিমেল নাম্বার হচ্ছে তোমার ডি, তাহলে এখানে বসবে ডি। তো যেহেতু এক এক বেস বিয়োগ করে দিছি, তাহলে সেই এক বেস আমার এই থ্রি এর সাথে যোগ হয়ে যাবে ওয়ান বেস। তো এটা হলো চার আর এখানে হলো পাঁচ, তাহলে হলো কত? নাইন। যেহেতু নাইন হেক্সাডেসিমেল সংখ্যা নাইন এবং ডেসিমেল একই, তো নাইন বসবে। তারপর ডি এবং ফাইভ, ডি সমান কত? ডি সমান হচ্ছে থার্টিন যোগ ফাইভ, ফাইভ আর থার্টিন হচ্ছে এইটিন। তো এইটিন, এইটিন থেকে সিক্সটিন বিয়োগ করি, আবার থাকবে কত? টু। তাহলে এখানে বসবে হচ্ছে টু। তাহলে ওই যে এক বেস আমি বিয়োগ করে দিলাম, সেই এক বেস এখানে আসে পড়বে, সেটার নামবে এখানে। তাহলে দাঁড়াচ্ছে কি, ডি ফাইভ ই এবং ফাইভ থ্রি এফ দুটি সংখ্যাকে আমরা যদি যোগ করি, হেক্সাডেসিমেল সংখ্যা হবে one two nine D বেস সিক্সটিন। এই হচ্ছে দুটি হেক্সাডেসিমেল সংখ্যার যোগফল। এভাবে আমরা যে কোনো হেক্সাডেসিমেল সংখ্যাকে আমরা এভাবে যোগ করে দেখাতে পারি। তাহলে আমরা এবারে অক্টাল সংখ্যার সাথে হেক্সাডেসিমেল সংখ্যা যোগ করে যদি দেখাই, দেখো, এবং সেটাকে যদি আমরা আবার হেক্সাডেসিমেলে রূপান্তর করতে চাই, অক্টাল সংখ্যার সাথে হেক্সাডেসিমেল সংখ্যা যোগ করে হেক্সাডেসিমেলে রূপান্তর, মনে করে যে হেক্সাডেসিমেলের প্রকাশ, হেক্সাডেসিমেলে প্রকাশ করতে চাই, তাহলে আমাকে কি করতে হবে? আগে অক্টাল সংখ্যাটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে। তাহলে অক্টাল সংখ্যা হচ্ছে four zero seven radix point three six. তো এটাকে আমি কি কোথায় নিব? বাইনারিতে। বাইনারিতে যদি নেই তাহলে রেডিক্স পয়েন্টটা তার জায়গায় বসাও। সেভেনের বাইনারি হচ্ছে কত? ওয়ান ওয়ান ওয়ান, যেহেতু এটা সংখ্যাটা কিসের? অক্টালের। জিরোর বাইনারি কত? Zero zero zero. ফোরের বাইনারি কত? One zero zero. Three এর থ্রিকে আমরা প্রকাশ করব জিরো ওয়ান ওয়ান, সিক্সকে প্রকাশ করব ওয়ান ওয়ান জিরো। এবারে আমি যেহেতু হেক্সাডেসিমেলে রূপান্তর করব, তাহলে এখানে রেডিক্স পয়েন্ট যার তার জায়গায় বসবে, এবং এদিক থেকে হেক্সাডেসিমেল সংখ্যাকে বাইনারিতে করতে গেলে চার সংখ্যা করে করতে হবে। তো এইভাবে চার সংখ্যা করে আমি দাগ দিয়ে দেবো। চার সংখ্যা, এখানে এক আছে, তো একের সামনে আমি আরো কি করব? দুটি তিনটি সংখ্যা দিয়ে দিব, তাহলে চার সংখ্যা হয়ে গেল। এই চার সংখ্যা হয়ে গেল গো। এদিক দিয়ে চার সংখ্যা, এনে আছে দুইটা, তাহলে এখানে লেখো one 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 zero, আরো দুইটা জিরো দিয়ে চার সংখ্যা করবো। এই হয়ে গেল চারটা করে। এখন আমরা প্রত্যেকটার হেক্সাডেসিমেলের নাম্বার বসিয়ে দেবো। এখানে হলো ওয়ান ওয়ানই হবে, এখানে চারটা জিরো, that means zero, এখানে তিনটা ওয়ান সেভেন রেডিক্স পয়েন্ট, এখানে তিনটা সেভেন, এখানে হচ্ছে কত? এইট। তাহলে এইটা এটা কিন্তু একটা hexadecimal number, zero one seven radix point seven eight. তাহলে আমি এইটাকে আমি এখানে বসাবো। আমি দুইটা যোগ করতে চাই যদি one zero seven radix point seven eight sixteen, আর এখানে হচ্ছে two B radix point C five sixteen. এবার এই দুইটা আমি যোগ করে দিব, ঠিক আগের মতো যথারীতি। এখন দুইটি হেক্সাডেসিমেলে চলে গেল। এখন এইট এবং ফাইভ যোগ করলে কত হয়? থার্টিন। এইট এবং ফাইভ থার্টিন। তাহলে থার্টিনের থার্টিন মানে কি তো থার্টিনের ইয়ে হচ্ছে ডি, তাহলে এখানে ডি বসবে। সেভেন এবং সি, সি হচ্ছে টুয়েলভ, সি হচ্ছে সি হচ্ছে টুয়েলভ, টুয়েলভের সাথে সেভেন যোগ কত? নাইনটিন। নাইনটিন থেকে সিক্সটিন বিয়োগ, সিক্সটিন বিয়োগ করলে থাকে কত? থ্রি, থ্রি। তাহলে এখানে থ্রি থ্রি হবে। এই যে এখানে ওয়ান, এই যে সিক্সটিন এক বেস বিয়োগ করেছি, সেই এক বেজের জন্য এখানে ওয়ান যোগ হয়ে যাবে, বি এর সাথে ওয়ান যোগ হয়ে যাবে। বি ছিল, বি হচ্ছে ইলেভেন, বি হচ্ছে বি হলো ইলেভেন, তার সাথে যোগ এক হলো কত? টুয়েলভ, তার সাথে যোগ সেভেন কত হলো? নাইনটিন। ঠিক এই নাইনটিন থেকে আবার সিক্সটিন বিয়োগ থ্রি থাকবে, তাহলে এখানে থাকবে কত? থ্রি। আবার এখানে যোগ হয়ে যাবে গা ওয়ান, ওয়ান টু আর ওয়ান কত? থ্রি, তারপরে এই যে ওয়ান, তাহলে আমার নামলো কত? One three three point three D. এই হলো হেক্সাডেসিমেল নাম্বার। তাহলে দুটি সংখ্যা, একটি যদি হেক্সাডেসিমেল আর একটি যদি অক্টাল হয়, এইগুলো আমরা এইভাবে একটা একই সংখ্যা পদ্ধতিতে নিয়ে তারপর আমরা যোগ করে, আবার যদি বলে যে হেক্সাডেসিমেলে প্রকাশ করো, তাহলে আমার এই সংখ্যাটাকে হেক্সাডেসিমেলে নিয়ে যোগ করতে পারি। অথবা যদি বলে হেক্সাডেসিমেল সংখ্যাকে যোগ, দুটো সংখ্যা যোগ করে অক্টালে প্রকাশ করো, তাহলে আমাকে এই সংখ্যাটাকে অক্টালে নিয়ে তারপর অক্টালের সাথে যোগ করতে হবে। এই হলো আমার আজকের ক্লাস। হেক্সাডেসিমেল দুটি সংখ্যা যোগ করতে হয় কিভাবে, অথবা একটি হেক্সাডেসিমেল একটি অক্টাল সংখ্যা কিভাবে যোগ করে, তারপর যে কোনো পদ্ধতিতে, আমার পদ্ধতিগুলো দেওয়া আছে আগেই ক্লাসগুলোতে, ওই পদ্ধতিতে যোগ করার জন্য যথাযথভাবে ওই অনুসরণ করে আমরা এগুলা যোগ করে রূপান্তর করে দেখাতে পারি। ধন্যবাদ আজকের ক্লাসের জন্য এই পর্যন্ত।